এটিএম মেশিনে সেলোটেপ লাগিয়ে কারচুপির চেষ্টা, গোপনে ফাঁদ পেতে সেই প্রতারককে হাতে নাতে ধরল এটিএম এর কর্মীরা। রবিবার দুপুরের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বালুরঘাট শহরের শিবতলী এলাকায়। ধৃত প্রতারকের নাম জাহিদ খান, বয়স পঁয়ত্রিশ, বাড়ি বিহারের গয়াতে। এদিকে বিষয়টি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরে ওই যুবককে ধরে বালুরঘাট থানার পুলিশের হাতে তুলে দেন স্থানীয় বাসিন্দা ও এটিএম কর্মীরা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বালুরঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, প্রায় দিনই এটিএম জালিয়াতির ঘটনা সামনে আসছে। বালুরঘাটের শিবতলী এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে কারচুপি করার চেষ্টা দীর্ঘদিন ধরে করছিল প্রতারকরা। আজও প্রতারকরা এটিএম মেশিনে সেলোটেপ লাগিয়ে কারচুপির চেষ্টা করে, যার কারণে অনেক গ্রাহক এটিএমে টাকা তুলতে গেলেও তা পারেননি। এদিকে প্রতারণা চক্রের চেষ্টার বিষয়টি জানার পর থেকেই এটিএম এর উপর নজর রাখছিলেন কর্মীরা। এদিনও সেলোটেপ লাগানোর বিষয় নজরে আসতেই তাকে হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। ঘটনায় উত্তেজিত জনতাই প্রতারককে চড় থাপ্পড় মারে। অভিযোগ, এটিএম প্রতারণার চেষ্টায় যুবক দীর্ঘদিন ধরে করছিল বলেই এটিএম এর কর্মীরা জ্বালিয়েছেন। এদিকে বিষয়টি জানাজানি হতেই পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
দাঁড় হ্যাঁ,
এটিএমটা আছে, ওইখানে আমরা ঢোকার আগে দেখলাম ও ঢুকে আছে। এবার আমরা ঢোকার পর যখন টাকা তুলতে যাই তখন দেখলাম টাকা বেরোচ্ছে না, স্টিকার স্টিকার মারা আছে, মানে যে স্টিকারটা মারলে টাকাটা এসে ব্লক হয়ে যাবে, পরে যে কোনো সময় নিয়ে নিয়ে নেওয়া যাবে, সেটা তো কাস্টমার বুঝতে পারবে না।
আপনি গ্রাহক একজন, কি করে বুঝতে পারলেন যে এরকম সমস্যা করে রেখেছে?
আমি একজন গ্রাহক, এরকম সমস্যা এর আগে হয়েছে তো, সেই জন্য আমরা সজাগ ছিলাম।
তার তারপরে কি করলেন?
তারপরে ওকে ধরলাম, ও পালিয়ে গেছিলো, আমরা দৌড়ে এসে ধরেছি ওকে।
আর কি মনে করছেন কোথা থেকে এসছে এরা?
এ তো বললো যে যার ঠিকানা দিল, একবার বললো রাজা খান নাম, এখন বললো সাইদ খান,
ও কোথা থেকে এসছে?
বিহার থেকে এসছে,
এখানে আহ, কোনো পরিচিত ব্যক্তি কেউ রয়েছে ওর সঙ্গে? আর আর কেউ ছিল ওর সঙ্গে?
সেটা বলতে পারবো না।
আপনার কোথায় নিয়ে এসছেন ওকে?
আমরা থানায় দিয়ে দিলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সার্বিক দাস, আমার বাড়ি এই থানা কোয়ার্টারের পিছন দিকে।
আপনার বাড়ি এখানে? দাদা, আপনারা একজনকে আহ, ধরে থানায় নিয়ে আসলেন, কি হয়েছে ঘটনাটা?
এটিএমে ফ্রড কেস করছিল, এর আগে করছে, ধরা পড়েনি। আজকে সেটা হচ্ছে ধরলাম আমি হাতে নাতে।
কীভাবে ফটো করছিল?
এটিএমে টাকা বা ঢুকায় যেখানে সেখানে লকটা খোলা যায়, খুলছে ওরা, খুলে নিলে কালো কালো টেপ মারছে, কালো টেপ মেরে হচ্ছে তোমার শাটার নামাই দিয়ে কালো টেপ মেরে বাড়াচ্ছে। সে সময় আমি ঢুকছি, ঢুকে রিপোর্ট করতে যাই, ঢুকে দেখি এরকম।
আপনারা কি এটিএমের কর্মী?
আমি এটিএমে দিল কোম্পানির, আমি রিপোর্ট করতে এসেছি ভিজিট ভিজিটে এসে দেখি কালো টেপ মারা।
আপনারা কি করতে এসেছিলেন? রিপোর্ট করতে এসেছিলেন। তারপরে কি দেখলেন, কি দেখলেন এসে? আহ, কেন, কি কারণে মেরেছে টেপটা?
টাকা হচ্ছে টাকা দুই নম্বরই করার জন্য, টাকা আটকে যাবে ওখানে, লোকের টাকা টাকা হচ্ছে বের করে নিয়ে যাবে পরে।
এটা কি মাঝে মাঝে হচ্ছে বালুরঘাটে?
মাঝে মধ্যে হচ্ছে ওটাতেই।
আহ, আপনার কি নজরে ছিলেন নাকি?
আমি হচ্ছে নজরে ছিলাম, আজকে আমি টাইমিং ঢুকছি, ধরতে পারছি।
আহ, কি করছিল আপনি, কি দেখলেন তখন এখন ওখানটায়?
কালো টেপ মারছে ফটকেস।
তারপরে কোথা থেকে ধরলেন?
দৌড়াতে দৌড়াতে আসলাম, ধরে ধরে অটো স্ট্যান্ডগুলোর ওখানে অটো লোকগুলো ছিল, ওরাও ধরলো।
পালাচ্ছিল নাকি?
হ্যাঁ, পালাচ্ছিল।
ওর সঙ্গে আর কজন ছিল কি মনে করছেন?
একাই একাইকে দেখলাম
আর বাকি কি আর কেউ আছে মনে করছেন?
না, বাকি কাউকে দেখলাম না।
আর কি না আপনার?
আমার নাম বিমান হালদার, আমি এটিএমের দায়িত্বে আছি।
আপনি কি দায়িত্বে আছেন?
দাদা, এটিএমে কি হয়েছে ঘটনা?
অ্যাকচুয়ালি এরা আছে বাইরের লোক, তো এরা অ্যাকচুয়ালি যেখানে এটিএমের টাকাটা বেরোয় ওখানে একটা স্টিকার টাইপের কিছু লাগিয়ে দেয়, যার কারণে একটা কেউ টাকা টাকাটা আটকে যায়। পরে এসে ওরা সেখানে স্টিকারটা খুলে টাকাটা বের করে নিয়ে চলে যায়।
কীভাবে ফ্রড করছিল ওই ওই- ওই
যেখানটা আমাদের এটিএমের টাকাটা বের হয় সেখানে ওরা একটা কালো স্টিকার টাইপের কিছু লাগিয়ে দেয়, যেখানে টাকাটা আটকে যাচ্ছে এভাবে। এবার পরে যখন কাস্টমার চলে যায় ওরা এসে আবার টাকাটা স্টিকারটা খুলে টাকাটা বের করে নিয়ে চলে যাচ্ছে। এইভাবেই ওরা ফ্রডটা করে।
আহ, এরকম বালুরঘাটে কত জায়গায় হয়েছে এরকম ঘটনা?
ওই এটিএমটাতেই বেশিরভাগ হচ্ছে।
এই টাইমে বেশিরভাগ অভিযোগ ছিল নাকি?
হ্যাঁ।
আহ, তারপরে কি ঘটনা ঘটলো?
তারপরে যে যিনি আমাদের এটিএম এর দায়িত্ব মানে পরিষ্কার টরিষ্কার করেন, ছবি টবি তোলে, সে এসে ওকে ধ- ধরেছে। এবার থানায় নিয়ে আসা হলো। কাস্টমার যার টাকা আটকে গেছিলো সেও আছে।
আপনারা থানা অভিযোগ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আহ, আপনার নাম?
শুভজিৎ। শুভজিৎ নন্দী।
সুজিত কি?
শুভজিৎ নন্দী।
সুজিত নন্দী। আহ, কি দায়িত্বে আছেন?
আমি চ্যানেল এক্সিকিউটিভ।
হ্যাঁ?
Channel executive.
Balurghat থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।